সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, অবস্থান করছি কাহারোল হাট। এটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধু শনিবার বসে। আজ শনিবার ২৬শে মার্চ, মহান স্বাধীনতা দিবস আজ 2022। তা আমরা যে জায়গায় অবস্থান করছি সেই জায়গায় 25 থেকে 35 হাজারের সারগুলো বিক্রি হচ্ছে। তো এইগুলো একটু দামে ধারণা দেবো, চলেন। ভাই, এটা কত চাচ্ছিলেন ভাইয়া? 43। 43 চাওয়াটাই অনেক বেশি। কত বলছে ভাই, কত বলছে? 38। বিক্রির দাম, বিক্রির দাম কত হলে বিক্রি হবে? 40 পার হইতে হবে। এই যে, তবে কালারটা বেশ সুন্দর। এই যে 40 পার হলে বিক্রি করতে চাই, কালারটা একটু বেশি। চাচা, আপনারটা কত যাচ্ছেন? 35 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলছে বলেন তো? কত পর্যন্ত বললো? 32 পর্যন্ত বলছে। 35 হলেই বিক্রি করতে চায়। এটি চলে যেতে চায় সামনে দিকে। এই পাশে প্রচুর গ্যাঞ্জাম, রাস্তার শব্দ। দেখি আমরা এইখানে একটা দাম দর চলছে, কথা বলতে চাই।
তখন কাল
কত বললেন?
এটার দাম কই 38।
38। কত চাইলেন চাচা? কত চাইলেন?
দাম চালো 48, দাম 45, বেচার দাম বাবু কই থাকে
ও পাকে মানে 2000। 42 আর 38। তবে বেশ গ্রোথ সম্পন্ন। এই যে দেখছেন দাম দর চলছে এটা 42 আর 38।
মামা, এটা
আপনারটা কত?
আমারটার দাম 42, 38.5 করে দিয়ে দিব।
42। 38.5 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলছে বলেন তো?
37, 37.5।
37, 37.5 পর্যন্ত বলছে। এই আমরা একটু দেখানোর চেষ্টা করি। চলে যেতে চাই এই পাশে। এই পাশে এক জোড়া দেখছি, আমরা এই জোড়াটা তথ্য নিতে চাই। ভাই ভালো? কত ভাই দাম কত এটা?
আরে দাম ভাই 48।
হ্যাঁ 48। কত বলছে? কত বলে?
ঠিক আছে 35, 37,
35, 37। আর বিক্রির দাম, বিক্রির দাম?
42 হলে বেচিব।
আচ্ছা আচ্ছা। আর কত হলে বিক্রি করবেন?
4 বান্ডিল 40।
40। তবে এটা ছোট হলেও কিন্তু গ্রোথ সম্পূর্ণ, মোটামুটি কালারটাও সুন্দর, বড় হবে অল্প কিছুদিনের মধ্যেই। কিনলেন? কিনলেন চাচা? ও বিক্রি করছেন। কত চাচ্ছিলেন আপনারটা দাম?
36। কত বলছে? কত? 29, 30। আর কত হলে বিক্রি করা যাবে এটা? 30। 30 পার, একটু 30-এর একটু পার হলে এই যে এইটা বিক্রি করতে চাই। আনুমানিক এক বছরের মতো বয়স হতে পারে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কত চাচ্ছেন ভাইয়া এটা? 40। গরুটা সুন্দর কিন্তু কালারটা ভালো না। 40,000 টাকা চাওয়া। কত বলছে ভাই? কত বলছে দাম? দাম বলে নাই? দামেই কেউ বলে নাই। দেখছেন কালারটা ভালো না, এই জন্য কিন্তু দামটা কমে গেছে। কত হলে দেওয়া যাবে? 38। 38,000 হলে এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি কাহারোল হাট। এ পাশে দেখছি বেশ কয়েকটা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কয়টা আলম ভাই, কয়টা নিয়ে আসছেন? 6টা।
দুইটা বিক্রি করছি আর ছয়টা, ছয়টা।
দুইটা বিক্রি হয়েছে আর এখন 6টা আছে। এটা সাদাটা কত যাচ্ছিলেন? এটা কত?
36।
36। কত হলে বিক্রি করা যাবে? কত হলে ছাড়া যাবে আলম ভাই এটা?
এই আর 500 টাকা হলে ছাড়ি দেবো।
কত কত থেকে? 34.5 হলে ছাড়বেন। 36 চাওয়া, 34 বলছে, 34.5 হলে বিক্রি। তার পাশে আলম ভাই ওটা? ওটা ভাই দুই দাঁত। এই পিচ্ছিটা দাঁতে গেছে। এটা কত হলে বিক্রি করবেন?
এটা 35 বলতেছে ভাই,
35 বলছে। ছাড়বেন কত হলে?
4000 হলে দেবো ভাই। 36।
36। এই যেটা 36। আর ওইটা ভাইয়া, ওটা ওটা
এটা ভাই 32 বলতে 33 হলে দিব।
32 বলছে, 33 হলে দিবেন। 33। আচ্ছা আলম ভাই, এ যে রেটটা বললেন এই রেটেই দিবেন?
কেউ চাইলে কেউ দিয়ে দিব ভাই, দিয়ে দিব ভাই।
দিয়ে দিবেন। আর এই সাইজের গরুই তো আপনার কাছে ম্যাক্সিমাম থাকে।
হ্যাঁ, ম্যাক্সিমাম এই সাইডে থাকে ভাই।
আচ্ছা একটু আপনার নাম্বারটা দেন তো আলম ভাই আমাদের।
0179 48 33 504 এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমাকে পাবে।
0179 48 33 504। আচ্ছা ঠিক আছে আলম ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখি এই যে
বাচ্চা ভালো, বাচ্চা ভালো, একের বাচ্চা। বাচ্চার বাড়কে দেখো, বাড়কে
এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। আচ্ছা এখানে একটা দাম দর চলছে দেখছি।
টাঙা তো আলাপ।
ভাই কি দাম দর চলছে? ভাই দাম দর চলছে?
হ্যাঁ চলছে।
কত চাইলেন?
35 চাইলাম, 35 বলছে, বললাম আমি 29।
35। কত বললেন? কত বললেন? ও 29 বললেন আর 35। বিক্রির দাম? বিক্রির দাম ভাই বিক্রি কত?
উপরে চাচ্ছে
30-এর উপরে।
মানে 32।
30-এর উপরে 32,000 হলে বিক্রি করতে চাই। এই যে এইটি আমরা একটু দেখি, এই পাশে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন?
কত বলছে ভাই? কত বলছে? কত বলে? 35। বিক্রির দাম 34,000 হলে বিক্রি হবে। এই যে, আর কত টাকা দাম বললো আপনাকে? ও 32 বলছে, 34 হলে ছাড়বেন। আমরা একটু দেখি এ পাশে। ভাইয়া ওটা কত চাচ্ছিলেন? কত বলছে ভাই? এই যে এটা 31 32। দাঁত হয়ে গেছে নাকি? দাঁত হয়নি, সিং হয়ে গেছে। বিক্রির দাম কত? বিক্রির দাম 34। 34 ওইটা। আর এটা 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 35 চাওয়া। আর বিক্রির দাম এটা 1031। দেখছেন এটা কিন্তু কালারটা ভালো না, এই জন্য কিন্তু দামটা কমছে। 31,000 হলে এটা বিক্রি হবে। যে এই পাশে বেশ কিছু গরু দেখছি আমরা, এগুলো একটু তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। এ ধরবে না, ধরবে না।
কি আজকে কি ব্যবসা করছেন?
হ্যাঁ ভাই, নিজের মাল কিনতেছি ভাই।
নিজের মাল কিনে বিক্রি করছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ
কিনলেন কি এখানে কিনলেন?
হ্যাঁ, এখানে কিনছি ভাই। আর বাড়ি থেকে নিয়ে আসছিলাম তিনটা, এখন বর্তমানে পাঁচটা আছে।
কয়টা আছে এখন? কয়টা আছে এখন? 5টা। বেচা বিক্রি কয়টা করলেন?
ছয়টা বিক্রি করছি ভাই 11টার মধ্যে।
6টা বিক্রি, 5টা আছে। এই যে এটা, এটা থেকে শুরু নাকি?
হ্যাঁ ভাই,
কত কত নিলেন? কত?
30,000 টাকা।
30,000। দেখি দেখি, এই যে 30,000।
30,000 টাকা নিয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা, 30,000। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আপনি ভাইরাল হয়ে যাবেন, যান। এটা কত চাইলেন বলেন তো?
এটার দাম চাচ্ছি ভাই 36.5।
36.5।
জি ভাই,
আর বিক্রির দাম?
এটা কোরস ভাই, কোরস।
খরচ কত হলে বিক্রি করবেন?
এটা বিক্রি দাম বলো ভাই 33.5 34 বলে,
33.5 34 বলে। বিক্রির দাম কত ভাই?
34.5 35 হলে দিয়ে দেবো।
34.5 35। এইটা তার পাশেরটা, তার পাশেরটা
আর দেখেন এটা চাওয়া দাম 37,
বিক্রির দাম
33 হলে দিয়ে দেবো।
33। এই যে এটা 33,000 হলে কিন্তু বিক্রি হবে। আর 3 নাম্বারটা ভাইয়া, ওটা
এটা চাওয়া দাম ভাই 36,
বিক্রির দাম কেমন?
33 হলে দিয়ে দেবো।
31। ও 33, 3,300। আর এই যে এটা, এটা
এই জোড়া, এই জোড়া
জোড়াটা কত চাইলেন?
দাম চাচ্ছি আপনার 77।
77।
হ্যাঁ ভাই, 72 প্রায় 70 পর্যন্ত বলছে।
70 পর্যন্ত বলছে। কত হলে ছাড়বেন?
দেখেন আর 500 1000 টাকা দিয়ে দেবো আর।
আর 500 1000 বাড়তে হবে।
জি ভাই, চালানটা কমছে, লাভ হলে দিয়ে দেবো আর।
আচ্ছা আচ্ছা, মানে 70 থেকে 500 1000 বাড়লে দিয়ে দেবেন।
হ্যাঁ জি জি,
আচ্ছা আচ্ছা, এই যে এই দুইটা, এগুলো তাহলে আপনার মূলত ব্যবসা তো এই মাঝারি সাইজের গরুগুলো নিয়েই বেশি।
জি ভাই জি।
আচ্ছা, একটু আপনার নাম্বারটা দেন তো কাইন্ডলি ভাইয়া।
হ্যাঁ ভাই, 01717152844।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে না, আজকে ভাই আসছে গাভী নেওয়ার জন্য, তাই আমি বললাম বাজারটা একটু থামুক, বাজারটা একটু কেবল আমদানি হচ্ছে, তো আমি আমার কয়টা একটু গরু কিনি, বেচা কিনা করে আমার ব্যবসাটা দেখি।
আজকে কি কিনে টিনে দিচ্ছেন না? হ্যাঁ হ্যাঁ, করে তারপরে
ভাই বলতেছে আপনি আপনার কাজ করেন, আপনি ঠান্ডা মাথায় আমাকে কিনে দেন।
ও আচ্ছা আচ্ছা,
তা আমি বললাম এই কিনতে হবে, ওই প্রায় ভাঙ্গা শেষ হাটে কিনবো, উনি বেশি
ও মানে শেষের দিকে কিনবেন, এই জন্য এখন বিক্রি করছেন।
আমি বেশি 15টার মতো কিনবে, তো অল্প শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দাম পড়ে না,
আমরা একটা বাদ দিয়ে আসছি, কিন্তু দাম দরে কোনো না ভাইয়ের ওইখান থেকে 2000 3000 পিস প্রতি কম কিনতে হবে, কিন্তু যে দাম এখন বর্তমান চাচ্ছে সব খরচা মোচা সমান সমান পড়ে যাবে, তাই ওই কারণে না, ওই জন্য কিনি নাই ভাই, বসে রাখছি, বসে আছে।
কম কিনতে হবে। আচ্ছা আচ্ছা, এই জন্যই কিনছেন না, বসে আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।